আসসালামু আলাইকুম। এরকম ভিও 3 ভিডিওগুলো এখন আমরা অনলাইনে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম যেখানেই ঢুকি এই ভিডিওগুলো এখন দেখতে পাই। তো এই ভিডিওগুলো এখন আমরা কিভাবে তৈরি করব, তো একটু ভিডিওগুলোর নমুনা আমরা একটু দেখে নিই।
আসসালামু আলাইকুম, আমি Bit Jhal BD tech YouTube channel. সবাই নিত্য নতুন টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।
ঈদে আমাদের গরু কিনবা না?
আমরা তো AI, আমাদের উপর কুরবানি ওয়াজিব নয়।
ও তাই তো।
আপনি কি তাড়াতাড়ি নির্বাচন চান?
বাবা, আমি একটু ভাত চাই।
এই ভিডিওগুলো এখন আপনি নিজেই তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, কোনো রকম ক্রেডিট কার্ড টাকা ছাড়াই এখন এইরকম ভিও 3 ভিডিওগুলো আপনি তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো কিভাবে এই ভিডিওগুলো তৈরি করতে হবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে যে কোনো আমরা একটি ব্রাউজার সিলেক্ট করব। আমি ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করলাম। এখানে এসে আমি এখন সার্চ দিব Google AI studio. AI studio লেখার সাথে সাথে এই যে প্রথম সাইটটি এসেছে, এই সাইটটিতে আমরা চলে যাব। সাইটটিতে যাওয়ার পর এখান থেকে আমরা আগে থেকে কিছু কাজ করব। এই যে থ্রি ডট তিনটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে তিনটা লাইন আমরা ক্লিক করব। ক্লিক করার পর জেনারেট মিডিয়া এখানে আমরা ক্লিক করব। এখান থেকে ভিও এটাকে আমরা সিলেক্ট করব। তার আগে আমাদের একটা কাজ করতে হবে যে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আমি এখানে লগ আউট করে দিলাম, যেহেতু আগে থেকে আমার একটা অ্যাকাউন্ট করা ছিল। ওই অ্যাকাউন্টে মিনিমাম আপনি কয়েকটা ভিডিও করতে পারবেন একদিনে। এর আগে আমি অনেক ভিডিও করেছি, এই জন্য আমি আরেকটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। তো এটা করার পর এখান থেকে আমরা আবার জেনারেট মিডিয়ায় চলে যাব, ভিও তে ক্লিক করব এবং এখান থেকে আপনারা এই যে তিনটা সেটিং এর পাশে যে এটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা প্রথম নাম্বারটিকে সিলেক্ট করে রাখবো। এখানে 1, যদি আপনারা দুইটা ভিডিও চান তাহলে 2 সিলেক্ট করবেন, তিনটা চাইলে তিনটা, হাইস্ট তিনটা করতে পারবেন। তো এখানে আগে থেকে আমি একটা ফন্ট লিখে রেখেছি, তো শুধু এটাকে আমি কপি করে এখানে বসিয়ে দেবো। কপি করা হয়ে গেছে। এখন আমি ফন্টটাকে এখানে ভিও 2 এ বসিয়ে দিলাম এবং আমি এখানে আইকনে ক্লিক করলাম। ভিডিও বানানো শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরই ভিডিও তৈরি হয়ে যাবে। গাইস দেখতে পাচ্ছেন ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আমরা এখন দেখতেছি এভাবে ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এখানে ডাউনলোড করার জন্য আমরা উপরে চাপে ধরে থাকবো একটু। এখানে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোডে ক্লিক করলে আপনার ফাইলে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে একটি ফন্ট লিখে দিয়েছি একটি ভিডিও জেনারেটরের জন্য। আমি এখানে বড় একটি বাদর দিয়েছি, এটাতে একটি বাদর থাকবে এবং আগের লেখাই থাকবে, শুধু হনুমানের জায়গায় বাদরটি আমি দিয়ে দিয়েছি। সো গাইস, দেখতে পাচ্ছেন ভিডিওটি বানানো হয়ে গিয়েছে। এটা কার্টুন স্টাইলে একটু হয়েছে। তো এখানে ডাউনলোড অপশন থেকে আমরা ডাউনলোড করে নিলাম এবং আমরা এখন চলে যাব। আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এটাকে ডেস্কটপ মোড করে নেব এবং এই ক্রিয়েট জেনারেটে আবার আমরা ক্লিক করব। এখান থেকে আমরা এই যে জেমিনি স্পিচ, এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা যে লেখাটি দিয়ে আমরা ভিডিওটি তৈরি করেছিলাম সে লেখাটি আমরা এখানে পেস্ট করে দেব। যে লেখাটি আমরা পেস্ট কপি মানে ভিডিওটি তৈরি করেছি ওই লেখাটি আবার আমরা এখানে আবার কপি করে দিয়ে দেব। তো এখানে কপি করে দিয়ে দিলাম। এখানে যদি একজনই শুধু কথা বলবে এই জন্য একটাই শুধু থাকবে। তো এখান থেকে আমরা কি কথা বলতে চাচ্ছি যে এখন আমি বিয়ে করেছি, এই কথাটি আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে কপি করে এই লেখাটি অন স্পিকের জায়গায় এই লেখাটি আমরা এখানে দিয়ে দিলাম, লেখাটিকে বসিয়ে দিলাম। এবং কণ্ঠ আমরা কি দিব, এখানে নাম চাইলে নাম দিতে পারবেন, না দিলেও সমস্যা নাই। এখানে কণ্ঠ আমরা কি দিব, অনেক রকম কণ্ঠ আছে।
Got a project in mind?
আর প্রথম কণ্ঠ, দ্বিতীয় কণ্ঠটি আমি এখানে সিলেক্ট করে দিলাম এবং এখানে রানে আমরা ক্লিক করে দিলাম। তো রানে ক্লিক করলে ভয়েস তৈরি হতে শুরু করে দিবে।
আমি এখন বিয়ে করেছি, আপনি করবেন না? সব তো নিয়ে চলে গেল।
এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন হয়ে গেছে ভয়েসটি। ভয়েসটি এখন এইভাবে ডাউনলোড করে নেবো আমরা। ডাউনলোড হয়ে গেছে। ভিডিও থ্রি ভিডিও দিতে অডিওটি লাগার জন্য যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপে গিয়ে আপনারা ভয়েসটিকে অ্যাড করে দিবেন। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।